এম টাকার M% সরল সুদে 4 বছরের সুদ এম টাকা হলে এম সমান কত? তাহলে আমরা সরল মুনাফার সূত্র হতে জানি, আমরা জানি আই সমান সমান হচ্ছে PNR, যেখানে আই মানে হচ্ছে মুনাফা, ফা বা সুদ, পি সমান সমান হচ্ছে আসল, আর সমান সমান হচ্ছে হার, এন সমান সমান হচ্ছে সময় বা বছর। প্রশ্নতে দেওয়া আছে এম টাকার M% সরল সুদে 4 বছরের সুদ এম টাকা হলে এম কত? তাহলে প্রথম যে এম দেওয়া আছে এম টাকার, অর্থাৎ আসল কত এম, তাহলে আমরা আসলের জায়গায় বসাবো কত এম। এরপরে দেওয়া আছে কি, এরপরে দেওয়া আছে হচ্ছে M% হারে, অর্থাৎ আর এর জায়গায় বসাবো কি M%। পার্সেন্ট তুলে দিলে আমরা পাবো হচ্ছে এম ডিভাইডেড 100। এরপরে দেওয়া আছে সুদ, অর্থাৎ মুনাফা কত দেওয়া আছে এম, তাহলে মুনাফার দাগে আমরা লিখবো কত এম। সময় দেওয়া আছে কত 4, 4। তাহলে আমরা এই সূত্র থেকে পাই প্রথমে কত পাচ্ছি, প্রথমে পাচ্ছি হচ্ছে এম। তাহলে আমরা এই সূত্র থেকে পাবো হচ্ছে প্রথমে হচ্ছে এম, অর্থাৎ মুনাফা কত এম। এরপরে দেওয়া আছে পি আসল, আসল কত দেওয়া আছে এম। এরপর দেওয়া আছে এন, সময় কত দেওয়া আছে 4। এরপর দেওয়া আছে আর, আর কি, আর হচ্ছে হার, হার দেওয়া আছে কত, হার দেওয়া আছে এম ডিভাইডেড 100। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি 4 দিয়ে যদি এটা কাটি তাহলে এখানে আসে হচ্ছে 25 এম ভাগ এম। ডাইন সাইডের এই এমটা যদি আমরা বাম সাইডে পার করে দিই তাহলে আসবে কত এম ভাগ এম। এখানে একটা এম আছে, আর ডাইন সাইড থেকে এম যদি বাম সাইডে আসে তাহলে এম এখানে আছে গুণন আকারে, এখানে আসলে হচ্ছে নিচে চলে যাবে, অর্থাৎ ভাগ আকার হবে। গুণন এটা যদি পার করি, এটা এখানে আছে ভাগ আকারে 25, ডাইন সাইডে আছে ভাগ আকারে, এখানে আসলে হবে হচ্ছে গুণন আকার, সমান সমান এখানে থাকবে কত? এম। তাহলে এটা আর এটা যাবে কাটা কাটা, উপরে এম এবং নিচে এম আমরা কেটে দিব, তাহলে এম সমান সমান কত? 25। এম সমান সমান কত? 25।